বাংলাদেশ ক্রিকেট দলের সময়টা খুব খারাপ যাচ্ছে। বিশ্বকাপ শুরুর আগে থেকেই বেশ চাপে শান্ত লিটনরা। একের পর এক হারে বাংলাদেশ দল হাসির পাত্রও হয়েছে বেশ কয়েকবার। দলের এমন পরিস্থিতিতেও আশাবাদী সৌম্য সরকার। বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখেন এই ক্রিকেটার। তিন জুন বিসিবি থেকে প্রকাশিত এক ভিডিওতে নিজের বিশ্বকাপ ভাবনা জানান সৌম্য। বিশ্বকাপ খেলা প্রসঙ্গে সৌম্য বলেন, যে কোনো বিশ্বকাপ খেলাই গর্বের বিষয়। একজন খেলোয়াড় হিসেবে বিশ্বকাপ খেলাটা সবারই স্বপ্ন। দুই হাজার পনেরোতে তার প্রথম বিশ্বকাপে যেমন অনুভূতি কাজ করেছিল, সেই একই রোমাঞ্চকর অনুভূতি কাজ করবে এবারেও। দু হাজার চব্বিশ সালটা স্মরণীয় করে রাখতে চান তিনি। নিজের পাশাপাশি দলকে ভালো কিছু উপহার দিতে চান। শান্তর অধিনায়কত্ব প্রসঙ্গে সৌম্য বলেন, শ্রীলঙ্কা সিরিজে ওর খেলা দেখেছি। আমি মাঠে ওকে যেভাবে দেখেছি তাতে আমি সন্তুষ্ট। সে দলকে সবসময় একত্রিত রাখতে চায় এবং এবার সে ভালো কিছু উপহার দিবে। সৌম্য আরও বলেন, যুক্তরাষ্ট্রের সবার সম্মিলিত প্রচেষ্টায় ভালো কিছু করা সম্ভব। স্বপ্ন সবসময় বড় দেখি, চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখি। কেউ যদি বলে সেমিফাইনাল, আমি বলবো ফাইনাল খেলতে যাব। ফলাফল কি হবে সেটা পরে দেখা যাবে, বড় স্বপ্ন দেখাটা গুরুত্বপূর্ণ। অথচ সৌম্য শান্তকে নিয়েই বিভিন্ন প্রশ্ন উঠে আসছে। বিশ্বকাপের দলে কিভাবে সৌম্যকে নেওয়া হলো আর শান্ত কিভাবেই বা তিন ফরম্যাটে ক্যাপ্টেন হন, কিংবা এই ক্যাপ্টেন্সির ভার তিনি কতটা বহন করতে পারছেন। বিসিবির ব্যবস্থাপনা নিয়েও কথা উঠছে, তবে নাজমুল হাসান পাপন এখনও হাল ছাড়েননি। শান্তকে নিয়ে তিনি বলেন, শান্ত যে কোনো দিন রানে ফিরবে, সে আমাদের সেরা ব্যাটসম্যান। এদিকে বিশ্বকাপের শুভেচ্ছা দূত যুবরাজ সিং এর মতে, এবারের বিশ্বকাপের বিপজ্জনক দল বাংলাদেশ। এই আসরে শান্তরা যে কোনো দলকে হারাতে পারে বলে বিশ্বাস সাবেক এই ভারতীয় অলরাউন্ডারের। তার এই বক্তব্যের পরে সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলছেন, বাংলাদেশের এমন দুর্দশা দেখে হয়তো মজা নিচ্ছেন যুবরাজ সিং। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।